আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম কাকা, ভালো আছি কাকা, তুমি ভালো আছো তো?
কাকা কেমন আছেন? কাকা জি কাকা ভালো আছি কাকা।
হ্যাঁ
আর সুন্দর সুন্দর গরু তো কালেকশন করেছেন।
হ্যাঁ, আমি এই গরুগুনা সব বাপ এই গ্রামে যাই সারি বাসায় বাসার থেকে গরুগুনা সংগ্রহ করি।
আচ্ছা
আমি কোনো বর্ডার গরু কিনিও না, বেচিও না।
আচ্ছা আচ্ছা,
যে আমার কাছে একটা লোক মাল নিয়ে সে হচ্ছে ক্ষতিগ্রস্ত হবে, আমি হচ্ছে চাই না।
জি জি জি, আচ্ছা
আর আমার মাল যে একবার নিবে সে পরিবর্তে আমার কাছে সে হচ্ছে আসতে হবে, এটা একশোর একশো।
জি আচ্ছা। আর সবগুলোই তো খামার উপযোগী ষাঁড় বাচ্চা দেখতে পেলাম।
হ্যাঁ, সব গুণাই খামারে হচ্ছে বাদার মতন সার, একটা সারও আমার কাছে কোনো হচ্ছে ডিপেন্ড নাই।
জি আচ্ছা আচ্ছা,
তুমি তো দেখতে পাচ্ছ আমার গরুগুনা রূপে গুণে সব দিকে স্কোয়ার আছে কিনা।
জি
তুমি তো আরো জায়গায় ভিডিও করছো, আমার এই এরকম কি গরু মিলছে?
জি জি জি, না না, যথেষ্ট পরিমাণে সুন্দর রয়েছে।
হ্যাঁ বাপ, আমার কথা এটাই যে আপনারা যদি মনে করেন যে সরাসরি এসে গরু নেবো তাও নিতে পারবেন, যদি করেন যে মোবাইলে নেবো তাও নিতে পারবেন।
আচ্ছা
এ নিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আচ্ছা, তো কাকা আমরা গরুগুলো এক এক করে তুলে ধরি তাহলে।
হ্যাঁ
কাকা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ একটা চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আহ ষাঁড় বাচ্চা বলা যায়, কারণ তো দাঁত হয় না এখনো কাকা।
না না, এখনো দাঁত হয়নি, এর বয়স কেবল চোদ্দ তেরো চোদ্দ মাস।
আচ্ছা, তেরো থেকে চোদ্দ মাস বয়স।
হ্যাঁ,
আহ দর্শক দেখতে পাচ্ছেন তেরো থেকে চোদ্দ মাস বয়সের একটা কিন্তু আহ মূলত জাতটা কি কাকা?
আর গরুর ছন্দটুক দেখা, গরু অরিজিনাল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান, এই সমস্ত গরুগুলো তো অনেক বড় সাইজ হয় কাকা।
হ্যাঁ, এসব গরুগুনা বিশ মণ গোস লাগবে যদি ঠিক মতন পুটিং দেয়।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ
তো কাকা এই গরুটা মানে কুরবানি দেওয়া যাবে কত সালের মধ্যে? সামনে বছর কি দেওয়া যাবে?
হ্যাঁ, এটা সামনের বছর দেওয়া যাবে।
আর সামনে বছর তো আশা করা যায় বিগ বডির একটা গরু হবে।
হ্যাঁ, বিগ বডি হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আসলে গায়ের কিন্তু যে একটা অংশ আসছে, যেমন লম্বা রয়েছে তেমন কিন্তু উঁচা রয়েছে।
হ্যাঁ, এখনই দেখেন আমার হচ্ছে বুক সমান শাড়ি, বয়স তেরো চোদ্দ মাস হবে।
হ্যাঁ, বয়সটা কতদিন বললেন কাকা? তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন তেরো থেকে চোদ্দ মাস বয়সের হলস্টাইন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো আকৃতির। কাকা এটার দামটা কেমন পড়বে?
এটা দাম পড়বে হচ্ছে পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, তার মধ্যে কি সীমিত জায়গা থাকবে।
আচ্ছা, সীমিত একটু আপনার সঙ্গে মানে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কথা বলে দর্শক দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা,
সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, আসলে মানে যে ষাঁড় গরু যে মানে যে স্বভাবটা হয় সেই স্বভাবের একটা গরু।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে অস্ট্রেলিয়া।
এই গরুটা জাতমান সম্পর্কে একটু বলবেন। অস্ট্রেলিয়ান জাতের গরু।
হ্যাঁ
অস্ট্রেলিয়ান জাতের গরুগুলো তো সাধারণত অনেক বড় হয়ে থাকে।
হ্যাঁ, এই গরুগুলা কি?
কাকা সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ, এই গরুটা তো বেশ বড় সড়ো আকৃতির।
হ্যাঁ,
এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এই গরু এটা হচ্ছে ওই তেরো চোদ্দ মাস বয়স, কিন্তু গরুর চামড়া দেখছেন লুজ কত লাভি।
অনেক লুজ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো আপনাদেরকে
আরে একবার আছে ইয়া হবে, মোষ হবে।
আচ্ছা, মানে মহিষ আকৃতির গরু।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা।
মাথা টাথা সব দিকে স্কোয়ার।
মূলত জাতটা কি কাকা?
জাত হচ্ছে অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান ব্রিডের একটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, আর পিছনের সাইডটাও কিন্তু চমৎকার রয়েছে।
গরুর মাজা লাভি আরো।
তো কাকা এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে হচ্ছে পনেরো হাজারে।
এটাও এক লক্ষ পনেরো হাজার চাচ্ছেন।
হ্যাঁ, দুইটা একই রেটে,
আচ্ছা, দুইটা এক রেট দর্শক দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কাকার সঙ্গে সীমিত আকারে কথা বলে নিতে পারবেন আর কি।
সীমিত জায়গা থাকবে তার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা তার পরের গরুটা দেখাই দিই। আর কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ, এটা এক নাম্বার গরুর মতো চমৎকার একটা কালার আসছে।
হ্যাঁ, তিন। হ্যাঁ, এটি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স ধরেন আট নয় মাস।
বয়সটা কেমন আসবে কাকা? আট থেকে নয় মাস।
হ্যাঁ, আর এর চামড়া দেখছেন সেই লুজ, যেখান টানবে সেখান বলতে হবে বাচ্চার।
চামড়াটা তো অনেক লুজ কাকা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সামনে পিছনে সব জায়গায় কিন্তু হাড়গুলো মোটা মোটা রয়েছে।
আর হাড়গুনা কি মোটা দেখেন। হ্যাঁ,
তো এইটার বয়সটা কেমন কাকা?
এটার বয়স ধরেন দশ মাসের মতন হবে।
আনুমানিক দশ মাস।
হ্যাঁ, নয় দশ মাস।
দশ মাসেই এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে মাজার শেপটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, মাজার শেপটাও কিন্তু চমৎকার রয়েছে, পাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে। কাকা এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এটা দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
এটা চাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ
ওই এখানে বরাবরের মতো একদম সামান্যভাবে কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই গরুর রেট বেশি দিয়ে গরু বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা তিনটা গরু দেখালাম, আমরা সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা,
কাকা সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক লুজ এর চামড়া, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও হ্যাঁ,
এই গরুটার জাত কি কাকা?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ
কালোর অংশটা একটু বেশি রয়েছে গরুটাতে।
হ্যাঁ, কালো রং ওটা বেশি, মানে একই রকম তো সব সাদাই হয় না, বুঝছো,
জি জি জি, আসলে জাতটা একই কিন্তু রংটা একটু ভিন্ন।
রং একটু ভিন্ন হয়েছে। এর চামড়া দেখছো এটা?
চামড়াটা অনেক লুজ আর পাতলা মনে হচ্ছে কাকা।
হ্যাঁ, খুবই পাতলা।
এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার ওই এক বছর।
এক বছর মতো হবে, বারো মাস, একই রকম।
হ্যাঁ, ওইটা এটা একই সময়।
আর দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু আসলে ষাঁড় গরু কিন্তু এরকম সচরাচর যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু এমন লাভঝাপ পারে না।
না না না, এ অরিজিনাল হচ্ছে গৃহস্থর গরু।
আচ্ছা আচ্ছা, এই মাজার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মাজার অংশটাও কিন্তু বেশ চওড়া রয়েছে এবং পাগুলো চমৎকার আসছে, নাভির অংশটাও দেখতে পাচ্ছেন।
মাজা লাভি।
আর কাকা এই গরুটার কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
এটাও পড়বে এক লক্ষ পাঁচ। আচ্ছা, এখানেও আমার দর্শক ভাই একদম সামান্যভাবে কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা তারপরের গরুগুলো দেখাই। কাকা সিরিয়ালের পাঁচ নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এর তো মানে ঠোঁটটা পর্যন্ত গোলাপি দেখছি কাকা।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা একবারে
পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
Pure Holstein Friesian.
আচ্ছা
এই জায়গায় চামগুনা দেখে নাও, আর হাড্ডি গুনা দেখো কি মোটা লাভি।
দর্শক, এই যে মাশাআল্লাহ চামড়াগুলো দেখতে পাচ্ছেন দর্শক, অনেকটা লুজ।
হ্যাঁ হ্যাঁ, আমি সম্পূর্ণ গরু কিনা আমার গৃহস্থ, আমি কোনো হচ্ছে হাটের গরু না।
আচ্ছা আচ্ছা, সব গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, গৃহস্থ বাড়ি সংগ্রহ করা।
দর্শক দেখতে পাচ্ছেন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কিন্তু এগুলো কালেকশন করা। আর গরুটার আনুমানিক বয়সটা কেমন আসবে কাকা?
এটা তোমার এই নয় থেকে দশ মাস বয়স হবে।
নয় থেকে দশ মাস বয়স হবে।
হ্যাঁ,
দর্শক নয় থেকে দশ মাস বয়স। এর যে গ্রোথটা আসছে, চামড়াটা আসছে এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা রয়েছে। তো এই গরুটার কেমন দাম পড়বে কাকা?
এটা দাম পড়বে এক লক্ষ টাকা।
পুরোপুরি এক লক্ষ টাকা দাম চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
এখান থেকে সামান্য কিছু কথা বলে আমার দর্শক ভাই নিতে পারবে আর কি।
সামান্য মানে হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা তারপরে যে গরুটা রয়েছে গরুটা দেখাই দিই। সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এটাও তোমার হলস্টাইন ফ্রিজিয়ান, মানে একটু খরচ।
ক্রস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, তো যে গরুগুলো দেখাইলাম আর কি মোটামুটি সবগুলোই একই সাইজের গরু।
একই সাইজের গরু গরু।
আমার কোনো দর্শক ভাই যদি একসঙ্গে এই ছয়টা বাচ্চা নিতে চায় সেক্ষেত্রে কি পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা বাচ্চা একসাথে নিতে পারবেন।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
এটা বয়স ওই এক বছরের মতন হবে।
বারো মাসের মতো হবে, এক বছর বারো মাস। দর্শক পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ চমৎকার রয়েছে কালোর মধ্যে। আর চামড়াটাও তো লুজ হবে গরুটার।
হ্যাঁ, খুবই লুজ আমরা এই যে
আসলে একটু বাধার জায়গার সমস্যার কারণে কিন্তু গরুগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, কারণ ফোনে যেগুলো দেখা যেমন ভাবে দেখা যাচ্ছে এর থেকে কিন্তু বাস্তবে আরো সুন্দর গরুগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো। হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু সুস্থ সবল রয়েছে গরু। তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন কাকা?
আমি এটা দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আমরা যে ছয়টা গরু দেখাইলাম দর্শকদের উদ্দেশ্যে, এই গরুগুলো তো আমার দর্শক ভাই মানে যদি এখানে আপনার বাসায় এসে সরাসরি আপনার খামার থেকে নিতে চায় তাহলে কি পারবে?
হ্যাঁ হ্যাঁ, খামার থেকে সরাসরি এসে নিতে পারবে। আবার যদি সে হচ্ছে আমার অনলাইনে নিতে চায় ছবি দেখে, তাও পারবে, টাকা লাগা দিবে, আমি গরু তার বাসায় পৌঁছা দিয়ে আসবো।
অনলাইনে নিতে চায় মানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে সে অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো তারপরে সে, সে আপনি মানে তার গাড়িতে করে পাঠিয়ে দিবেন তার বাড়িতে।
হ্যাঁ, তার গাড়িতে তার বাসায় পৌঁছা দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর কোনো দর্শক ভাই যদি মানে বলে যে ভাই আপনার এরকম গরু আপনার পছন্দ হয়েছে, ছয়টা আপনি বায়না স্বরূপ কিছু টাকা নেন আর আমি এখানে এসে দেখে তারপরে নিয়ে যাই, তাও পারবে?
হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারবে। হ্যাঁ, তাও পারবে, সমস্যা নেই। সে সরজমিনে এসে নিলে পারে আরো ভালো আমার কথা।
আচ্ছা আচ্ছা, আর কারণ আপনার দায়িত্বটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এই ছয়টা গরু তো লটেও নিতে পারবে একসঙ্গে।
হ্যাঁ, একবারে লটে নিতে পারবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষে আপনার নাম, ঠিকানা আর মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার হচ্ছে নাম হচ্ছে লালন, আর হচ্ছে আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven one two four one double three.
জি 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 আচ্ছা,
এই নম্বরে কল করলে পরে আমাকে পাবে। এটাই ইমো আছে, ফোন দিয়ে সে হচ্ছে সবসময় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা,
আর আমার কাছে কোনো হচ্ছে বর্ডারি মাল নাই, আমি সবসময় গরু বিক্রি করি, খাস গৃহস্থর গরু কিনি বেশি।
জি জি জি
আজ পর্যন্ত আমার রিপোর্ট কেউ দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো কাকা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।